হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয় কাঠা জমির উপরে একটা মার্কেটের ভিডিও দেখাবো। জমিটা হচ্ছে যেমন জেলা কর্মসংস্থান, কারিগরি শিক্ষা বোর্ড কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তারপর হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস। অর্থাৎ সাইনবোর্ড থেকে যদি আপনি ভুইগড়ের উদ্দেশ্যে রওনা দেন তাহলে ভুইগড় যাওয়ার পথে এগুলো বাজে। যুব উন্নয়ন অধিদপ্তর, এই যেমন modern fire service, civil defence station, এগুলোর একদম পাশেই বাড়িটার অবস্থান। অর্থাৎ সরকারি যে দপ্তরগুলো আছে, বড় বড় দপ্তর বা প্রতিষ্ঠান, অর্থাৎ নারায়ণগঞ্জের ভিতরে যেগুলোর অবস্থান, এগুলোর পাশেই হচ্ছে আমরা চার ছয় কাঠার উপরে নির্মিত একটা টিন সেট বাড়ি এবং টিন সেট মার্কেটের ভিডিও দেখাবো। আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর পাশ দিয়েই প্রতিষ্ঠানগুলোর পাশ দিয়ে আমরা মার্কেটের দিকে যাচ্ছি। মার্কেটের দিকে যাওয়ার পরে হাতের বাম পাশে হাতের বাম পাশে এখানে নয়টা আর চারটা, মোট তেরোটা দোকান আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশ, এই বাম পাশে মোট তেরোটা দোকান আছে। আর সামনের রাস্তার হচ্ছে বারো ফিট, বারো ফিটের একটা রোড। এই যে আমরা একদম লাস্ট মাথা পর্যন্ত যদি দেখাই তাহলে এভাবে দেখতে পাবেন। পাশেই কিন্তু একদম বহুতল বিশিষ্ট ভবন। আসলে এই এলাকাটা এত পরিচ্ছন্ন যা দেখার মতো এবং না দেখলেই নয়। এই যে বাড়িটা, এটা হচ্ছে গিয়ে আপনার মার্কেট প্লেস বাড়ি বা মার্কেট বলা চলে। যেমন বাড়িটার গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে ভিতরের দৃশ্যটা আমরা দেখাবো। একদম নতুন কিন্তু, ছয় কাঠা নতুন বাড়ি, একেবারেই নতুন। এই যে বাড়িটার এক সাইডের দৃশ্যটা আমরা দেখাচ্ছি। ভিতরে আবার আটটা রুম আছে, ভিতরে আটটা রুম আছে। আরও রুম করা যাবে, কিন্তু ভদ্রলোক আর রুম করেন নাই। ভিতরে আটটা রুম আছে। তারপরে হচ্ছে আমরা যদি উপরে উঠি তাহলে এখানে ব্রিকের উপর দিয়ে ছাদ ছাদ ঢালাও করা, অর্থাৎ টিন সেট নাই, ছাদ ঢালাও করা। তারপর দোকানগুলোর উপরে হচ্ছে টিন সেট, আর বাড়ির উপরে হচ্ছে ছাদ ঢালাও করা। কারণ বা টোটাল জায়গাটার এক পাশে হচ্ছে রুমগুলো, অন্য পাশে হচ্ছে দোকানগুলো। খুব সুন্দর। এই যে পাশেই যে সরকারি দপ্তরগুলো বা সরকারি প্রতিষ্ঠানগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যালয়গুলো একদম পাশেই, পাশের বিল্ডিংটাই কিন্তু সরকারি অফিস আদালতের কার্যালয়। সুতরাং এখানে মার্কেট খুব ভালো চলবে এবং ভাড়ারও ব্যাপক চাহিদা আছে, কারণ পাশাপাশি প্রতিষ্ঠান হওয়াতে। আর এটা হচ্ছে ঝালকুড়ি মৌজার ভিতরে পড়ছে। ঝালকুড়ি এবং ভুইগড় এই দুইটার মাঝখানে নারায়ণগঞ্জের লিঙ্ক রোড ধরে ফতুল্লা থানার ভিতরে পড়ছে। এটার মূল্য নির্ধারণ করা হয়েছে দুই কোটি সত্তর লক্ষ টাকা, অর্থাৎ মালিক নির্ধারিত মূল্য হচ্ছে দুই কোটি সত্তর লক্ষ টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময়।